আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন weebills জিওন ব্র্যান্ডের weebills গেমবেল। যে সকল ভাইয়েরা ক্যাননের বডি ইউজ করেন, সনি, ক্যানন, নিকন, অর্থাৎ সব ধরনের বডি আপনাদের হাতে আছে, কিন্তু আপনাদের কাছে গেমবেলটা নেই। কিন্তু গেমবেল আপনি এমন একটা গেমবেল চাচ্ছেন যেই গেমবেলটা দিয়ে আপনি ক্যানন, নিকন, সনি সকল প্রকার ক্যামেরাগুলো একসঙ্গে ইউজ করতে চাচ্ছেন এবং বডিগুলো হেভি এবং প্রফেশনালি অনেক বড় বডিগুলো ইউজ করতে চাচ্ছেন। আমি মনে করি তাদের জন্য জিওনের weebills গেমবেলটা পারফেক্ট একটা গেমবেল। আর এমনই একটা গেমবেল যেটা ক্যানন, নিকন, সনি সকল বডিতে আপনি খুব সহজে ইউজ করতে পারবেন ইজিলি। আর সেই গেমবেলের সাথে পরিচয় করে দেবো। আর এই গেমবেলটা অলরেডি অর্ডার হয়ে গেছে, অর্ডার করছেন পঞ্চগড় থেকে মুক্তার ভাই। তা সে ক্যাশ অন ডেলিভারি থেকে, এটা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে এবং সে অলরেডি আমাকে একটা রিকমেন্ড করছে যে তার গেমবেলটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য। আর সেই সুযোগে আমিও এটার একটা ভিডিও বানায় নিচ্ছি, আর এটার সাথে কি কি আছে বিস্তারিত আপনারাও দেখতে পারবেন এবং বর্তমানে এই গেমবেলটা কত টাকা দাম এবং কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে এবং আমাদের শপ থেকে কিভাবে নিতে পারবেন, এই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা তাহলে সাথেই থাকুন। একটা ইনটেক আনবক্সিং করা, মানে এখনো আনবক্সিং করা হয়নি, একটা বক্সিং গেমবেল। এখন একটা আপনার ইনটেক গেমবেলের বিষয়বস্তু আপনার এটা এখন সিল করা দেখেন। আমি যদি সিলটা কাটি এটার সাথে কি কি আসে দেখা যাক। গেমবেলটা আসা ক্যানন, নিকন, সনি সকল বডিগুলো আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন এবং খুব ভালো একটা গেমবেল এবং ওয়েটলেস গেমবেল।
نحمده ونصلي على
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা ইনটেক একটা গেমবেল।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام
দেখুন একটা সিল করা, এখনো সিলটা খোলা হয়নি। আর এটা যদি যদি সিলটা খুলে করি তাহলে দেখুন কি কি আছে।
على المرسلين وعلى آله وأصحابه
এটা খুলতে গেলে আসলে সম্পূর্ণটা ছিঁড়ে যাবে, কারণ এটা নরম পলি দেয়া, যে একটা ইনটেক র্যাপিং করা সেটা আর থাকবে না। আপনি ক্যাটালগ পাবেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে একবার হলেও পড়ে নেবেন, কারণ পড়লে অনেক অভিজ্ঞতা হবে। আর এখন মোবাইলের যুগ, ইউটিউবে সব ভিডিও, সকল প্রকার ভিডিওগুলো আছে, আপনারা চাইলে ওখানেও দেখে নিতে পারেন। আর চাইলে আমার চ্যানেলেও আপনারা এই ভিডিওটা ছাড়া হবে, সেইখানেও আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর সাথে যেগুলো জিনিসগুলো পাচ্ছেন অ্যাক্সেসরির সাথে পরিচয় করে দিই। আপনার দুইটা ব্যাটারি, একদম সিল করা দুইটা ব্যাটারি পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন একটা চার্জার, দুইটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, আর একটা বেস প্লেট, দুইটা বেস প্লেটের সাথে পাচ্ছেন একদম ইনটেক। পাশাপাশি এখানে একটা বিষয় হলো হচ্ছে ক্যাবেল, এর সাথে অনেকগুলা ক্যাবেল আছে, ক্যাবেলের সাথে আপনাদের পরিচয় করায় দিই।
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এটা আপনার C type B type to মোটা বি টাইপ, অর্থাৎ ক্যাননের যে ক্যামেরাগুলো আছে এইটটি ডি, নাইনটি ডি, সেই টু ফিফটি ডি, এই ধরনের ক্যাবেলে এই ক্যাবেলগুলো ইউজ করতে পারবেন। আর তার পাশাপাশি আপনার হচ্ছে C type to C type cable আছে, B type to B type, এবং সনির ক্যাবেল, এই যে আপনি দেখেন সনির ক্যাবেলগুলোও আছে। তার সাথে পাচ্ছেন আপনার হলো সি টাইপ টু সি টাইপও ক্যাবেল আছে। অর্থাৎ আপনার Canon, Nikon, Sony body use করার জন্য যে সকল প্রকার কেবল ক্যাবেল আছে সবগুলা এখানে ক্যাবেল পাবেন। এক, দুই, তিন, চার, চারটা ক্যাবেল ক্যামেরা ইউজের জন্য, আর একটা আছে চার্জিং ক্যাবেল, অর্থাৎ এটা চার্জিং ক্যাবেল। আর তার সাথে আছে তিনটা আপনার নক। আমি আপনাকে এটা সেট আপ করে দেখাই কিভাবে আপনারা সেট করবেন।
الحمد لله رب العالمين،
আপনারা প্রথমে গেমবেলটা নিতে পারেন,
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين،
এভাবে সেট করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.
অনেক হেভি টেপ মারা ইনটেক একটা ব্যাটারি। আপনারা ব্যাটারিগুলো এখানে লাগাবেন। তারপরে আপনার প্রত্যেকটা নক এখানে প্রতিটা লক করা আছে, লকগুলো আপনারা একটু খুলে নেবেন, আপনার কাজ করতে ইজি হয়ে যাবে। রেডি করার পরে এই যে, আর এখানকার বৈশিষ্ট্য হচ্ছে এটা হলো ডিসপ্লে আছে, দেখেন কত সুন্দর ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে ফাংশন দেওয়া আছে। আপনি চাইলে আপনি এখানেই করতে পারবেন, একদম ইজি। আবার এটা ব্যবহারও ইজি এবং জিনিসটা সফট এবং আপনার হলো কাজের জন্য পারফেক্ট হবে। আপনি যদি এখন ক্যামেরা সেট করতে চাই সেক্ষেত্রে আপনি এটা আপনাকে মেজারমেন্ট, মেজারমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস গেমবেলের। কারণ হচ্ছে কি একটা এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা আপনাকে প্রথমে সেট করে নিলেন এখানে গেমবেলটার ইসে, তারপর আপনার একটা ক্যামেরা নিলেন। আর এটার ব্যাপারটা হচ্ছে গেমবেল এমন একটা জিনিস, আপনার মেজারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। মেজারমেন্টটা আপনারা যদি ঠিকঠাক করে না করেন তাহলে আপনার গেমবেলটা খুব দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এখানে তিনটা মোটরে উপর ডিপেন্ড করে থ্রি এক্সেস গেমবেল, অর্থাৎ তিনটা মোটর নিয়ে আপনার বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে একটা মোটর, এখানে একটা মোটর, এখানে একটা মোটর, তিনটা মোটর নিয়ে একটা গেমবেল বৈশিষ্ট্য। এখন সেক্ষেত্রে আপনার একটা মোটরে যদি আপনার বেশি প্রেসার পড়ে, চাপ পড়ে, সেক্ষেত্রে আপনার গেমবেলটা নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনি সবসময় চিন্তা করবেন গেমবেলটাকে নির্দিষ্ট একটা জায়গায় মানে সমান তালে পুরো গেমবেলটার সমান তাল রেখে মেজারমেন্ট করা, আর মেজারমেন্টটা ঠিক থাকলে আপনার গেমবেলটা সুস্থ এবং সবল থাকবে। প্রথমে আপনি এভাবে আপনি একটা ক্যামেরার নিচে এভাবে আপনার বেস প্লেটটা ব্যবহার লাগালেন, তারপরে আপনি ঠিক এইভাবে লাগিয়ে দিন। হুম, এখন আপনি মেজারমেন্ট, মেজারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনি প্রথমে স্টাডিতে আপনি ব্যালেন্সটা করেন ঠিক এইভাবে। এখানে উপরে এখানে একটা অংশ আপনার লক আছে, নিচের একটা অংশ লক আছে, দুইটা নক। এখানে দেখেন দুইটা নক, এই একটা নক, এই একটা নক, দুইটা নক আপনি ভালোভাবে রেডি করলেন। তারপরেও আপনার আমার একটু ব্যালেন্সটা কেমন লাগতেছে একটু মেজারমেন্টটা ঠিক করে নিই। হ্যাঁ, লাগালাম। তারপরে আকাশের দিকে, অর্থাৎ এটাকে ম্যানেজমেন্ট ঠিক করার জন্য উপরের দিকে নক উচ্চ করেন, ঠিক এভাবেই থাকবে। তারপর আবার আপনি এখানে ব্যালেন্সটা করেন, না এখানে দেখেন ব্যালেন্স ঠিক নেই, তাহলে আমি আবার আপনাকে এটা নকটা খুলি, আবার একটু নির্দিষ্ট মেজারমেন্টে যাই, আবার এটা নক করে দিই, আবারও ব্যালেন্স ঠিক নাই, আবার লুজ করি, ঠিক করি। অর্থাৎ আপনার সব দিক দিয়েই প্রত্যেকটা লকগুলাই আপনাকে ভালো করে মেজারমেন্ট ঠিক করেই আপনাকে লকগুলা ভালো করে লাগিয়ে নেন। তারপর আপনার মিডিলে একটা মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্ট মিডিলটা ঠিক করি। রেডি, অলরেডি রেডি হয়ে গেল। তখন আপনি কিভাবে বুঝবেন যে মেজারমেন্টটা ঠিক হলো? হ্যাঁ, মেজারমেন্টটা ঠিক যদি থাকে তাহলে আপনি এই গেমবেলটা যেভাবে রাখবেন ঠিক সেখানে সেভাবেই থাকবে। দেখুন একদম ইজি, আমি যেভাবে রাখতে যাচ্ছি ঠিক সেভাবেই আছে। ও দেখুন, আর যদি এটা ঠিক না, মানে মেজারমেন্টটা ঠিক না হতো, ও তাহলে আমি যেভাবে রাখতেছি ঠিক সেভাবে থাকতো না। বুঝতে পারলেন ব্যাপারটা? এভাবে আপনি একটা গেমবেল রেডি করতে পারবেন বন্ধুরা। আর তারপর আপনি এটাকে অন করুন। হ্যাঁ, অন করার ক্ষেত্রে আপনার এখানে খুবই সহজ এবং কিছু আমি দেখাই দিই আপনাকে দেরকে। এখানে অন সুইচটা অন করি, অন করার পরে এই যে ডিসপ্লেতে আপনার অন চলে আসলো, অলরেডি রেডি। এই দেখেন অলরেডি আমার হাতে গেমবেল রেডি হয়ে গেল।
এভাবে আপনি আপনার গেমবেলটা রেডি করতে পারবেন। আর বাদবাকিটা আপনার যে কোনো কাজ করলে আপনার একদম ইজি, সহজভাবেই আপনি এইভাবে গেমবেল রেডি করতে পারবেন বন্ধুরা। আর এই গেমবেলটা ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে গেন, এটা হচ্ছে গেমবেল সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর, আর আপনি সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি, আদার্স কোনো পার্টস ওয়ারেন্টি থাকবে না। আর এই গেমবেলটা আপনারা সরাসরি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে গেন Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিস মাধ্যমে আপনারা চাইলে এই ধরনের গেমবেল এবং ক্যামেরা ক্যামেরা যাবতীয় সকল অ্যাক্সেসরিজগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং Camera Service BD নামেও একটা পেজ আছে, সেই পেজে আপনারা চাইলে আপনারা যে কোনো ক্যামেরার অ্যাক্সেসরিজের সম্বন্ধে মেসেজ করতে পারেন এবং সকল প্রকার আপডেট প্রাইস আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, যারা আর বলার কিছু নেই, আজকে এই পর্যন্ত কি। নতুন নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।